আগে আমরা দেখতাম যে ব্রেস্টে ক্যান্সার হয়েছে, পুরো ব্রেস্টটা ফেলে দেওয়া হতো এবং আপনার রেডিক্যাল ম্যাস্টেক্টমি বলতেন কথাটা, কিন্তু এখন অনেক লেটেস্ট টেকনোলজি বা আধুনিক বিশ্বে অনেক টেকনোলজি আছে, ব্রেস্ট রেখে চিকিৎসা করা যায়। এখন আসলে আপনারা এই ব্রেস্ট ক্যান্সার রোগীর সার্জারির অপশনগুলো কী কী?
আচ্ছা, এখন ব্রেস্ট ক্যান্সার অপশান যেহেতু আবার আরেকটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস বা ক্যান্সার অ্যাওয়ারনেসের ফলে রোগীরা আর্লি চলে আসতেছে। আর্লি বা that is আমরা বলি আর্লি ব্রেস্ট ক্যান্সার যেটা বলি, আমরা যদি টিউমারের সাইজ আমরা বলি তাহলে T1 বলে 2 centimetre, T2 4 centimetre, 2 to 5 centimetre, এই যদি ইয়েতে আসে রোগীরা, এই লেভেলে আসে এবং এক জেলাতে লিম্ফ নোড থাকতে পারে নাও থাকতে পারে, তবুও আমরা রোগী যদি কনসেন্ট দেয় যে সে ব্রেস্ট রাখতে চায় তাহলে আমরা ব্রেস্ট রাখতে পারি। ব্রেস্ট রাখার অনেকগুলো ইয়ে আছে, ব্রেস্টের সাইজ, টিউমার সাইজ আমরা অ্যাসেস করি, করে যে অনেক সময় আরেকটা হচ্ছে আমরা যে আগেই বলেছি যে রিসিপ্টার অ্যানালিসিস করি আমরা, যদি ইস্ট্রোজেন প্রজেস্টেরন রিসিপ্টার নেগেটিভ হয়, আবার যদি HER2 receptor negative, triple negative যেগুলো বলা হয়, এগুলোকে 2 সেন্টিমিটার উপরে যদি হয় অথবা বগলে যদি লিম্ফ নোড ইনভলভমেন্ট হয়, সেক্ষেত্রে নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিতে বলা হয়। যেহেতু এগুলো অ্যাগ্রেসিভ র্যাপিডলি এনলার্জিং টিউমার, এদের নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিয়ে তারপর আমরা এটা ব্রেস্ট কনজার্ভ করব। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিউমারটা রিলেটিভলি বড় হয় ব্রেস্টের তুলনায়, সেক্ষেত্রে নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিয়ে আমাদের একটা ডিজায়ার লেভেল যে সাইজ আছে সেক্ষেত্রে ব্রেস্ট কনজার্ভিং করা যাবে। ব্রেস্ট কনজার্ভিংয়ের ক্ষেত্রে যে কী বলা হয়, এখন কতটুকু আমরা ব্রেস্টের টিউমারের চারিদিকে কতটুকু জায়গা কাটবো, এখন বলে only 2 millimetre, only 2 millimetre breast টিউমারের চারিদিকে আমরা টিউমারটা কেটে তারপরে অ্যাক্সিলারি ক্লিয়ার বলা ডিসেকশন বলা হয়, অথবা আপনার বলা হয় যে এক্সিশন করা হয়, তারপর সেন্টিনেল নিডল বায়োপসি, বিভিন্ন টার্মিনোলজি বিভিন্ন সময়ের জন্য এই অ্যাপ্রোপ্রিয়েট আছে।
লিম্ফ নোড এক্সিশন,
করার পর আমরা এখানে তাহলে ব্রেস্টের যে ক্যাভিটিটা হলো টিউমার কাটার পরে, এটা আমরা হ্যাঁ ধরো হলে এটাকে বিভিন্নভাবে এটা আবার রিপেয়ার করা যায়, লোকাল অ্যাডভান্সমেন্ট বলা হয়, ডিস্টেন্স অ্যাডভান্স ফ্ল্যাপ নিয়ে আসা হয়, বিভিন্নভাবে আমরা এটা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করে থাকি।
এটা গর্ত তৈরি হলো।
এই একটা। আর যখন এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারি কন্ট্রাইন্ডিকেশন কিছু কিছু আছে, যেমন বলা হয় যে স্কিন ইনভলভমেন্ট যদি হয়ে থাকে, অথবা যদি তার স্কিন ডিজিজ কিছু আছে, স্ক্লেরোডার্মা বলা হয়, এই ক্ষেত্রে, অথবা অনেকগুলো দেখা যাচ্ছে যে এমন একটা টিউমার, অনেকগুলো অনেক ক্ষেত্রে মাল্টিপল টিউমার হয়, যেটা মাল্টিপল টিউমার বিভিন্ন কোয়াড্রেন্ট অফ the breast থাকে, সেক্ষেত্রে ব্রেস্ট কনজার্ভিং করা যায় না। সেক্ষেত্রে আমরা এখন বলা হয় modified radical mastectomy. Modified radical মানে পুরো ব্রেস্টে ফেলে দেয় এবং তার সাথে অ্যাক্সিলা ডিসেকশন করে according to the status of the lymph node status in the axilla. এবং এই রোগীদের সার্জারি শুধুমাত্র ট্রিটমেন্ট নয়, সার্জারির পরে তাকে কেমোথেরাপি দেওয়া হয়, রেডিওথেরাপি দেওয়া হয়, এবং ওই যে বললাম ইস্ট্রোজেন প্রজেস্টেরন রিসেপ্টর যাদের পজিটিভ হয় তাদেরকে অ্যান্টি ইস্ট্রোজেনিক ড্রাগ দেওয়া হয়, এটা 5 থেকে 10 বছর বলা হয়। আবার যেগুলো HER2 বলা হয় পজিটিভ, HER2 positive, এই HER2 positive drug, এই টিউমারগুলো র্যাপিডলি এনলার্জিং, বাট একটা মন্দে ভালো যে এই HER2 এগনেস্টে অ্যান্টিবডি এখন তৈরি হয়েছে, যেমন হারসেপটিন বলা হয়, এই ওষুধগুলো দিলে টিউমার যে পরবর্তীতে অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট হিসাবে এটা ভালো উপকৃত আছে।